Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুন্দিয়ার রেসিপি। মাত্র ১ কাপ বেসন দিয়ে কিভাবে বুন্দিয়া বানালে দোকানের মতো পারফেক্ট ঝরঝরে রসালো বুন্দিয়া হবে, একদম সহজ রেসিপিতে সেটাই দেখাবো। বুন্দিয়াগুলো আপনারা বাসায় একবার তৈরি করলে বুঝবেন বুন্দিয়া বানানো কতটা সহজ। যেহেতু রমজান মাস চলে আসছে, আপনার বাড়িতে একবার হলো তৈরি করে দেখবেন কতটা সহজ, তাহলে দোকান থেকে আর কিনে খেতে চাইবেন না। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি একটি মিক্সিং বোলের উপরে ছাঁকনি নিয়েছি। এরপর নিচ্ছি মেজারমেন্ট কাপের ১ কাপ বেসন। বুন্দিয়া তৈরি করার সময় অবশ্যই সেঁকে নিতে হবে, এতে বেসনের মধ্যে কোনো দলা পেকে থাকলে তাহলে সেটা ছাঁকনিতে থেকে যাবে। এতে পরবর্তীতে বেটারটা তৈরি করলে বেটারটা মসৃণ হবে। আমি বেসনটা খুব ভালো করে সেঁকে নিয়েছি আর অবশিষ্ট যে দলা পেকে বেসনটা ছিল সেটা ফেলে দিব। এবার এখানে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে আমি ১ কাপ বেসনের জন্য ১ কাপ পানি নিয়েছি, তবু আমি পানিটা একসঙ্গে মিশাবো না। আমি অল্প অল্পভাবে পানিটা দিব আর মিশাবো। আপনার বেটারটা যতটা পারফেক্টভাবে তৈরি হবে তাহলে আপনার বুন্দিয়াগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। এই বেটারে পানির পরিমাণ কম বা বেশি হলে তাহলে বুন্দিয়াটা বেশি একটা ভালো হবে না। তবে আপনারা চাইলে এটা হ্যান্ড উইক্স ছাড়াও হাত দিয়ে করে নিতে পারবেন। এটা যদি হ্যান্ড উইক্স ছাড়া হাত দিয়ে করেন সেটা আরও বেশি ভালো হবে বেটারটা। অল্প অল্প করে পানি মেশাতে মেশাতে বেটারটা যখন ঘন থকথকে হয়ে আসবে তখন এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে আরও বেটারটা ভালো করে সেট হবার সুযোগ পাবে। আমি এই বেটারটা তৈরি করার জন্য যে কাপ দিয়ে বেসনটা নিয়েছি সেই কাপ মেপে আমি এই পানিটা নিয়েছিলাম। আমার বেটারটা তৈরি করার পর এতটুকু পানি রয়ে গেছে, তবে পরবর্তীতে যদি আমার পানিটার দরকার হয় তাহলে ব্যবহার করব, তা নাহলে করব না। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। 10 মিনিটের মধ্যে বেটারটা মোটামুটি সেট হয়ে গেছে। আমি আবারও এটা 10 মিনিটের জন্য হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটাতে ফেটাতে দেখবেন এক পর্যায়ে এটার কালারটা একটু চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। তবুও বুন্দিয়া বানানোর জন্য বেটারটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেক করে নিব। এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি আর বেটার থেকে সামান্য কিছু নিয়ে আমি পানিতে ফেলে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন বেটারটা পানিতে দেবার সাথে সাথে ভেসে উঠেছে। এর মানে হচ্ছে বুন্দিয়াগুলো যখন আমি তেলে ভাজবো তখন তেলে পড়ার সাথে সাথে উপরে ভেসে আসবে। বুন্দিয়া তৈরি করার জন্য আমার বেটারটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই বেটারের ঘনত্বটা ঠিক এমনই হবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না, এর থেকে বেশি ঘনও করা যাবে না। ঠিক এমন একটা বেটার তৈরি করে নিতে হবে বুন্দিয়াটা বানানোর জন্য। এবারে এই বেটার থেকে অর্ধেকের চেয়ে একটু কম পরিমাণ আলাদা করে তার ভিতরে 5 থেকে 6 ফোঁটা লাল ফুড কালার দিয়ে দিব।
ফুড কালারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। বাজারের বুন্দিয়াগুলোতে লাল সাদা থাকে, দেখতে খুব ভালো লাগে, সেই জন্য এটা দিয়েছি। তবে আপনারা যদি এই কালারটা না দিতে চান তাহলে সাদাও রাখতে পারেন। কালারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নেব, সেই জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর এখানে আমি এমন একটা ছিদ্রযুক্ত তেলের চামচ নিয়েছি। আজকে আমি এটাতে করে বুন্দিয়াগুলো তৈরি করব। এখন বুন্দিয়াগুলো ভাজার জন্য তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা সেজন্য আমি এক ফোঁটা বেটার নিয়ে দেখছি। বেটারটা দেওয়ার সাথে সাথে এটা তেলের উপরে ভেসে এসেছে, তার মানে বুন্দিয়াগুলো ভাজার জন্য আমার তেলটা ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি রেখে এই ছিদ্রযুক্ত চামচটার মধ্যে কিছুটা বেটার দিয়ে ফ্রাই প্যান থেকে চামচটা দূরত্ব 5-6 ইঞ্চি রেখে আমি হাত না নাড়িয়ে ধরিয়েছিলাম। এতে বেটারটা গোল গোল করে পড়েছে। তবে বেটারগুলো পড়ার সাথে সাথে নিচে তলিয়ে যাচ্ছে না, উপরে ভেসে আসছে। তেলের নিচে গিয়ে কিছুটা থেকে তারপর যদি উপরে ভেসে আসতো তাহলে বুন্দিয়াগুলো চ্যাপ্টা হয়ে যেত আর তখন দেখতে ভালো লাগতো না। তবে আমি যদি হাত নাড়তাম তাহলে এগুলো লম্বা লম্বি হয়ে পড়তো, এতে বুন্দিয়াটা দেখতে ভালো লাগতো না। তাই আপনারা যখন এটা বানাবেন তখন একভাবে দাঁড়িয়ে থেকে এটা ভেজে নেবেন। যখন দেখবেন আর পড়ে না তখন চামচটা সরিয়ে বুন্দিয়াগুলো নেড়েচেড়ে লালচে করে ভেজে নিতে হবে। এই বুন্দিয়াগুলো ভাজতে একদমই সময় লাগে না। বুন্দিয়াগুলো যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বুন্দিয়াগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদমই গোল গোল হয়েছে, একটু লম্বা হয়নি। এবার একইভাবে লাল যে বেটারটা আছে সেটা দিয়ে ভেজে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চামচে বেটারটা দেওয়ার আগে প্রতিবার চামচটা ভালো করে ধুয়ে মুছে তারপর বেটারটা দিতে হবে, তা না হলে বুন্দিয়াগুলো এভাবে গোল গোল হবে না, লম্বা হয়ে যাবে। তবে আবারও বলছি, যখন চামচটা বেটারটা দিবেন তখন এই তেলের চামচটা উপরে রাখতে হবে, কোনো রকমের ঝাঁকাঝাঁকি করা যাবে না যতক্ষণ বুন্দিয়াগুলো পড়ার এমনিতেই পড়তে থাকবে। ঠিক একইভাবে এই লাল বুন্দিয়াগুলো সুন্দর একটা কালার আসবে তখন তেল থেকে তুলে নিব। এ পর্যায়ে তেলটা অনেক গরম, তাই এই লাল বুন্দিয়াগুলো ভাজতে বেশি সময় লাগবে না। আমার লাল বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই তো আমি দুই রকমের বুন্দিয়া ভেজে নিয়েছি। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি বুন্দিয়াগুলো কতটা সুন্দর মুচমুচে ক্রিস্পি হয়েছে। ঠিক বুন্দিয়াগুলো এমনই হবে। আমি দুই কালার বুন্দিয়াগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এগুলোর জন্য আমি শিরা তৈরি করে নিব। প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়েছি আমি 1 কাপ চিনি। তারপর এই কাপটা মেপে আমি এই কাপের চেয়ে একটু কম পানি নিয়েছি। 1 কাপ বেসনের বুন্দিয়ার জন্য এই পরিমাণ শিরাটা তৈরি করতে হবে। তবে আপনাদের বুন্দিয়া বেশি কম হলে তখন শিরাটা কম বা বেশি করে নিতে হবে। এখন আমি ফ্লেভারের জন্য দিচ্ছি 3টা মুখ ফাটিয়ে এলাচ। তবে আপনারা যদি এলাচটা না দিতে চান, এর ঘ্রাণটা যদি ভালো না লাগে তাহলে না দিতে পারেন।
চিনিটা পানির সাথে ভালো করে মিশিয়ে এখন শিরাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিরাটা খুব ভালো করে বলক চলে আসছে। এখন আমি এই শিরাটা 3-4 মিনিট এভাবে জাল করে নিব। তবে এটা ঘন শিরা বানানো যাবে না, খুব বেশি ঘন হলে বুন্দিয়ার ভিতরে শিরাটা ঢুকতে চাবে না। শিরাটা যখন বলক আসছে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে বুন্দিয়া থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এই ঘিটা চিনি শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি শিরাটার ভিতরে কোনো একতার বা দুইতার হচ্ছে না। তাই শিরাটা আপনারা একটু পাতলা করে তৈরি করার চেষ্টা করবেন। যদি বেশি ঘন করেন তাহলে এই বুন্দিয়ার ভিতরে শিরাটা ঢুকতে চাবে না। এখন এই শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশি চিটচিটে যাতে না হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এতে বুন্দিয়াটা একটার গায়ে একটা লেগে থাকবে না, একদমই ঝরঝরে থাকবে। লেবুর রস দেওয়ার পরে এখন আমি বুন্দিয়াগুলো শিরার ভিতরে দিয়ে দিব। চুলার আঁচটা বন্ধ করে শিরা গরম থাকা অবস্থায় বুন্দিয়াগুলো দিয়ে দিতে হবে। আলাদা করে কোনো জাল দিতে হবে না বুন্দিয়াটা শিরার ভিতরে দেওয়ার পরে। এবার ভালো করে শিরাটার ভিতরে বুন্দিয়াগুলো নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দিব বুন্দিয়াগুলো শিরাটা টেনে নেওয়ার জন্য। 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যতটুকু শিরা করেছি সবটুকু শিরা বুন্দিয়া টেনে নিয়েছে, একটু অবশিষ্ট নেই। এই বুন্দিয়াটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে, যতটুকু শিরা ততটুকু বুন্দিয়া। আমার আজকের এই বুন্দিয়াটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আর এই বুন্দিয়াটা একদম ঝরঝরে হয়েছে, একটু একটার গায়ের সাথে একটা লেগে নেই। আপনারা এভাবে টিপসগুলো ফলো করে বাড়িতে তৈরি করে নেবেন। আশা করি দোকান থেকে কিনে খেতে হবে না পুরো রমজান মাস ধরে। আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি এই বুন্দিয়াগুলো কতটা রসে টইটুম্বুর হয়ে গেছে। আমি কম সময় ধরে এই বুন্দিয়াগুলো শিরায় ভিজিয়ে রেখেছি, তবে আপনারা আরো বেশি সময় ধরে এগুলো শিরায় ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আরো রসে টইটুম্বুর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই বুন্দিয়া রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।